আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভালো থাকবেন আশা করব। আজকের ভিডিওতে আমরা এনেছি কোলবালিশ নিয়ে মেয়েরা ঘুমালে কি তাদের বিবাহ হয় না? আমাদের সমাজে অনেকই কুপ্রথা রয়েছে, কুসংস্কার রয়েছে। তো এই কুসংস্কার থেকে বাঁচানোর জন্য আপনাদের খেদমতে ভিডিও আনা। অনেকেই বলে থাকে যে মেয়েরা কোলবালিশ নিলে তাদের বিবাহ হয় না, বা কেউ বলে থাকে বিবাহ তাড়াতাড়ি হয়। আবার কেউ বলে থাকে যে মেয়েরা কোলবালিশে জড়িয়ে ঘুমালে তাদের গুনাহ হয়। দেখুন, এসবের মধ্যে কিছুই না। তবে কোলবালিশ নিয়ে জড়িয়ে ঘুমালে মেয়েদের বা ছেলেদের, মেয়ে হোক ছেলে হোক, নারী হোক পুরুষ হোক, কোলবালিশ নিয়ে ঘুমাতে কোনো ক্ষতি নেই। তবে কোলবালিশ নিয়ে জড়িয়ে ঘুমাচ্ছেন আর তারই মধ্যে আপনি অনেক ভিন্ন রকমের কি অনুভূতি জাগাচ্ছেন নিজের ভিতরে, অন্য রকমের খাহিশ জাগাচ্ছেন নিজের ভিতরে, কোনো হারাম চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো যৌনতার ব্যাপারে আপনি খারাপ ভাবছেন, বা তারই মাধ্যমে আপনি হস্তমৈথুন করতে চাচ্ছেন, এইসব যদি খেয়াল আসে তবে এরকম খেয়াল এলে কিন্তু এই কোলবালিশ নিয়ে ঘুমাবেন না। কেননা এরকম খেয়াল যখন মানুষের আসবে আর কোলবালিশে জড়িয়ে যখন ঘুমিয়ে থাকবে, তখন তার অটোমেটিকলি গুনাহ করার আরও আগ্রহটা বেড়ে যাবে। অতএব ক্ষেত্রে এইরকম সাধারণত কোলবালিশ যদি মেয়েরাও নেই বা ছেলেরা নেই আর জড়িয়ে ঘুমায় তাহলে কোনো অসুবিধা নেই। তবে যে ব্যাপারগুলো বললাম সেই ব্যাপারগুলো করবেন না। সেগুলো যদি মনে হয়, সেগুলো যদি ফিলিং হয়, অনুভূতি আসে, তাহলে সেরকম কোলবালিশ নিয়ে ঘুমাবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।